এই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Today's Gaming ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি মারিজ গাইজ। আজকে তোমাদের মাঝে সুপার মার্কেট সিমুলেটরের part 2 নিয়ে আসলাম। আর তোমরা অবশ্যই খেয়াল করেছো যে এখানে কিছু পার্থক্য হয়েছে, যেমন আমরা মার্কেটটাকে কিছুটা বড় করেছি। আর এছাড়াও যেটা বেশি চোখে পড়বে সেটা হলো আমরা আমাদের মার্কেটের নাম পাল্টিয়েছি, দিয়েছি টুডেস স্টোর। আর কালারের কথা যদি বলি তাহলে আমি আমার লোগে লোগো যে আছে ইউটিউব লোগো, ওই ইউটিউব লোগোর কালার দেওয়ার চেষ্টা করেছি, হয়েছে নাকি জানি না, তাও এই কালারটাও, এটা কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমাদেরকে একটু মার্কেটটা ঘুরে দেখাই আমরা কি কি পাল্টেছি। দেখতে পাচ্ছ অনেক মালপত্র আছে আমার কি বলো সুপার মার্কেটে। এখানে আগের দিন তোমরা হয়তো দেখেছিলে একটা ছোট ফ্রিজ ছিল, আমরা ওইটা বিক্রি করে এখানে দুইটা বড় ফ্রিজ কিনেছি, কারণ আমরা অনেক ব্যবসা করেছি। আর এখনও দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু বারোশো টাকা আছে। আর এছাড়াও আমাদের কাছে ছিল মাত্র দুইটা শেলফ, পরে আমরা এই শেলফ আর ওই শেলফটাও কিনেছি। আর এছাড়া পুরো মাল দিয়ে ভরে দিয়েছি। আর আমরা একটা ক্যাশিয়ার হায়ার করেছি, যেটা হলো প্রধান। এই ক্যাশিয়ারটা আমরা হায়ার করেছি আমাদের কাজ করে দেওয়ার জন্য। ওকে দিনে আমাদের মনে হয় একশো ডলার কি পঞ্চাশ ডলার দেওয়া লাগে। আর এছাড়াও আমরা প্রথমে এখান থেকে এতটুকু বড় করেছিলাম, এতটুকু ছিল, পরে আমরা এতটুকু জায়গা বাড়িয়েছি, তারপর এই সাইডের এতটুকু জায়গা আমরা পরে বাড়িয়েছি অফলাইনে, যখন আমি একা একা খেলেছিলাম। কারণ আমি একা একা খেলেছি, কারণ এগুলো দেখালে মানে বড় করাগুলো দেখালে ভালো হতো, কিন্তু আমি সময় পাইনি, মানে আমার একটু বেশি যেহেতু টাকা ছিল আমি নিজে করে ফেলেছি, তোমাদেরকে পরে দেখাবো ভেবেছি, তাই আমি দেখে ফেলেছি। এবং আমরা কিন্তু দোকানটা ওপেন করে দিয়েছি, এখন কাস্টমার আসবে। আর আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণে মাল আছে, দেখতে পাচ্ছ এখানে চারটা জায়গা ভরে ভরা ভরা মাল আছে। এছাড়াও কার্টুনে কিন্তু আরও অনেক মাল আছে। আর দেখতে পাচ্ছ এই যে চলে এসেছে কাস্টমাররা, এটা আমাদের আজকের ফার্স্ট কাস্টমার, দেখি ও কী কী নেয়। আর আমাদের যে ক্যাশিয়ারটা আছে ওই ক্যাশিয়ারটা কিন্তু খুব ভালো কাজ করে। বিল আছে এগুলো পে করে দিই। দেখছো পে করার পরে কিন্তু আমাদের কাছে অনেক টাকা আছে, কারণ আমরা অনেক ব্যবসা করেছি, অনেক কষ্ট করেছি, কষ্ট করে আমরা এই দোকানটাকে এত বড় করেছি, আমরা আরও বড় করব। কিন্তু তোমরা বলতে পারো যে আমরা কেন খাবারের মানে এই কি বলে জিনিসপত্রের লাইসেন্স কিনিনি, মানে প্রোডাক্টের লাইসেন্স কেন কিনিনি। এই যে ম্যানেজমেন্টে গেলে কিন্তু আমরা কিন্তু এখানে লাইসেন্স নিতে পারি। আমাদের যত লেভেল বা টাকা, আমরা চাইলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লাইসেন্স কিনতে পারি প্রোডাক্টের। কিন্তু আমরা লাইসেন্স কিনিনি, কারণ লাইসেন্স কিনলে আবার আমাদের সেলফ কেনা লাগবে বা ফ্রিজ আরও কেনা লাগবে। কিন্তু এত পর এত টাকা আমাদের নেই, আরও টাকা হলে তারপর কিন্তু আমরা আগে চাচ্ছি যে আমরা আগে মার্কেটটাকে বড় করব, তারপর আমরা আনবো হলো সেলফ এবং ফ্রিজ, এগুলো আনবো, তারপর আমরা মাল কিন মানে মালের লাইসেন্স কিনবো, তাহলে কিন্তু সহজ হবে ব্যাপারটা। আর এত কিছু আমি তোমাদেরকে তো আর ভিডিওতে দেখাতে পারবো না, তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। এগুলো আমরা অফলাইনে করব, কিছু কিছু তোমাদেরকে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছ অনেক ভালো ব্যবসা হচ্ছে কিন্তু। আর দেখো ও কিন্তু খুব ভালোই কাজ করছে। আবার ওকে যদি আমি একটু টাকা দিয়ে স্পিড বাড়িয়ে দিই তাহলে কিন্তু ও আরেকটু তাড়াতাড়ি কাজ করে, কিন্তু টাকা নষ্ট করার কোনো দরকারই নেই, ও আস্তে আস্তেই করুক। আর দেখতে পাচ্ছ মাল প্রায় শেষ, এখানে কয়েকটা মাল আস্তে আস্তে শেষ হচ্ছে, কিন্তু আমাদের কাছে আরও অনেক মাল আছে। দেখতে পাচ্ছ এক সাইডের দুই সাইডের মাল শেষ হচ্ছে, সব কিন্তু শেষ হচ্ছে না। আর এছাড়াও এবারের আমাদের টার্গেট হলো এটাকে আরও বড় করব। দেখি এর চেয়ে কত বড় করা যায়। ম্যানেজমেন্টে যেতে হবে, তারপর গ্রোথে। এবার আমরা তেরোশো দিয়ে চাইলে কিন্তু বড় করতে পারবো, কিন্তু তেরোশো দিয়ে যদি আমরা মানে আমাদের মার্কেটটাকে বড় করে ফেলি তখন কিন্তু আমাদেরকে আমাদের প্রোডাক্ট কেনার টাকা থাকবে না। আমাদের আমরা চাইলে এখনই বড় করতে পারি, কিন্তু পরে কিন্তু প্রোডাক্ট কেনার টাকা পাবো না। এর জন্য আগে আমরা সবগুলো প্রোডাক্ট চারটা করে কিনে রাখবো। সবগুলো প্রোডাক্ট চারটা করে কিনে রাখবো। এক দুই তিন চার, এক দুই তিন তিন চার, এক দুই দুই তিন চার, এরকম করে আমরা সবগুলো প্রোডাক্ট কিনে রাখি। এক দুই তিন চার। তো দেখতে পাচ্ছ আমরা যখন সবগুলো আমরা যখন সবগুলো কিনলাম তারপরে আমাদের হয়ে গিয়েছে বিল হয়েছে হলো আমাদের বিল হয়েছে দশ হাজার চব্বিশ টাকা। সার্ভিস চার্জ সহ আমাদের দশ কি বলছি দশ হাজার না এক হাজার চব্বিশ ডলার এসেছে। এখন এক হাজার চব্বিশ ডলার আমরা যদি এখন তেরোশো টাকাতে করে ফেলতাম পরে কিন্তু আমাদের মার্কেটটা ফাঁকা হয়ে যেত। ভাগ্য ভালো আমরা আগে থেকে কিনে রেখেছি রাখছি। এখন কিনে রেখে তারপর আমরা আবার তেরোশো হলে তারপর কিন্তু আমরা ই করে দেবো, বড় করে দেবো। তো চলো পারচেস করে দিই। দেখতে পাচ্ছ কত মাল চলে এসেছে। এগুলো আমাদেরকে এখন আবার সাজাতে হবে, অনেক কষ্টের ব্যাপার। এগুলো আমি ভিডিওতে দেখাবো না, সবগুলো কাট করে দেবো। বা এই যে এই কার্টুনগুলো যেগুলো আছে এগুলো যেগুলো খালি আছে ওখানে ভরে দিই, তারপর কার্টুনটা ফেলে দিই। শুধু শুধু এখানে ফেলে রেখে লাভ নেই। আর বাইরে যে এতগুলো মাল এসেছে এগুলোও আমাদেরকে সাজাতে হবে, ওটা একটু পরে সাজাচ্ছি, আগে এগুলো দিয়ে নিই। ওকে, এই কার্টুনটাও খালি হয়ে গেছে, এটাও ফেলে দিই। আর আমাদের কিন্তু আর আরও কিছু ব্যবসা ট্যাবসা করলে চোদ্দো লেভেল পার হয়ে যাবে। চোদ্দো লেভেল পার হলে মনে হয় আমরা একটু চেক করি, আমরা গ্রোথের পরেরটাও হয়তো বের করতে পারবো। হ্যাঁ, এই যে আমরা যে সেকশন ফোরটা কিনতে চাচ্ছি তেরোশো তেরোশো ডলার দিয়ে, তারপর আমরা আরেকটা সেকশন ফাইভও কিনতে পারবো চোদ্দো হলে, কিন্তু সেটা করতে আবার আমাদের ছাব্বিশশো টাকা লাগবে, ওটা আমরা পরে দেখবো। আগে আমাদের যেটা টার্গেট আছে এটাকে করি, তেরোশো টাকা লাগবে, ওটা আমরা করে দেবো। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে আর আমাদের টাকা শেষ হয়ে গেলে এখন সমস্যা নেই, কারণ আমাদের মাল আছে। আর আমাদের লাইটটা অন করে দিই, রাত হয়ে গিয়েছে, লাইটটা অন করে দিই। আমি আগে ভাবতাম যে লাইট না অন করলে হয়তো বিল কাটবে না, কিন্তু গেমের সিস্টেমটাই এটাই। আমি যদি লাইট now on করি, অন্ধকারেও থাকি, তাও আমার বিল আসবে, এটা গেমের সিস্টেম।
আর এখানে দেখো ও কাজ করছে ঠিকঠাক, এখন আমাদের কোনো কাজ নেই। এখানে কিছু ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখন আর ভর্তি করব না, একেবারে কালকে সব একসাথে ভর্তি করে একবারে নতুন ব্যবসা শুরু করব। আর নয়টাও কিন্তু বেজে গিয়েছে, কিন্তু এখনও কাস্টমার আসছে, কারণ আমার দোকান অনেক বড় লোক দোকান, মানে আমার দোকানে সব কিছুই পাওয়া যায়। যতই রাত হোক তাও দেখো লোক আসছে। না এখন আর আসছে না, এই যে এ আসছে, এরপরে মনে হয় আর কেউ আসবে না যতটুকু মনে হচ্ছে। দেখি এরপরে আর কেউ আসে কিনা। আচ্ছা এ আবার আসছে, এর হাতে তো ব্যাগ, আবার আসছে কেন? আচ্ছা আমি বুঝতে পারছি না হচ্ছেটা কি। সবাই ব্যাগ নিয়ে আবার ভাই এদিক দিয়ে ঢুকছে আবার বেরোচ্ছে, হয়তো কোনো গ্লিচ হবে, ওইটা আমাদের দেখার বিষয় না। আমরা একটু দেখি যে আমাদের কত টাকা হলো। আমাদের ইতিমধ্যে এক হাজার এক হাজার সাতচল্লিশ ডলার কিন্তু হয়ে গিয়েছে। এখনও আমাদের মানে প্রায় তিনশো ডলার আরও লাগবে। আমি চাইলে কিন্তু ডেটা এখানে ক্লোজ করে দিতে পারি, কিন্তু ডে ক্লোজ করলে কি হবে, আমরা যে এতক্ষণ যে ওরা যে জিনিসপত্রগুলো নিয়েছে ওরা তো এখনও ই করে নেই, মানে বিল দেয় নাই। আমরা আমাদের কাছে যে জিনিসগুলো নিয়েছে ওগুলো টাকা আর আমরা পাবো না, ওরা ওগুলো ফ্রিতে নিয়ে যাবে, আমাদের মালগুলো হয়তো চলে যাবে, এটা আমি শিওর না আমার মতে, কারণ ওরা তো এখনও বিল পে করে নেই, সেহেতু চলে যেতে পারে, এর জন্য আমি রিস্ক নিতে চাই না। এই যে লাস্ট পাবলিকটা আছে, মানে লাস্ট কাস্টমারটা আছে, এই কাস্টমারটা চলে যাক, তারপরেই আমরা ক্লোজ করে দেবো আজকের দিন। আমাদের কিন্তু এক তেরোশো ডলার হলো না, আমাদের কালকে আবারও ব্যবসা করে তারপর তেরোশো ডলার বানিয়ে আমরা কিন্তু আবারও ই করে দেবো, বড় করে দেবো। তো চলো ক্লোজ করি। আজকে আমাদের ব্যালেন্স আছে এক হাজার একশো বাষট্টি টাকা, মানে টাকা না কি বলে ডলার। আজকে এগের দাম বাড়ছে, ওকে আগে দামটা বাড়ছে যেগুলো এগুলো ঠিক বাড়ছে কমছে ওগুলো ঠিক করি। আমরা সবগুলোর দাম ঠিক করে দিয়েছি, শুধু যে এখানে যে মালটা ছিল এটা হলো কফি, হ্যাঁ ডার্ক কফি, ডার্ক কফিটা তো এখানে নেই, এর জন্য এটার দাম ঠিক করতে পারি নাই। ডার্ক কফিটা এখানে সেট করে তারপর আমরা দাম ঠিক করে দেবো। এখন আমরা মালগুলো সাজিয়ে ফেলি। আর এগুলো যেহেতু অনেক ঝামেলার কাজ, সেগুলো আমি তোমাদেরকে পুরোটুকু দেখাচ্ছি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরা পনেরো থেকে বিশ মিনিট পর আমাদের সব গোছানো শেষ। আর এখানে যে বাকি যেগুলা রয়ে গেছে ওইগুলা এরকম উল্টাপাল্টা করে ছড়াই ছিটায় রেখে দিছি, আর ওপেনও করে দিছি। আস্তে আস্তে কাস্টমার আসতেছে। আর আমাদের যে লক্ষ্যটা ছিল যে আমাদের কি করতে হবে, তেরোশো টাকা করতে হবে, মানে ডলার করতে হবে, তারপর আমাদের বড় করতে হবে। কিন্তু আগে আমাদের বিলটা পে করতে হবে। বিল পে করাতে কিন্তু অনেক টাকা কমে গেল, কিন্তু আমাদের বিল পে করা লাগবেই। দেখতে পাচ্ছ খোলার সাথে সাথে কত মানুষ চলে এসেছে, একজনের মধ্যে আরেকজন ঢুকে যাচ্ছে, এতটা মানুষ চলে এসেছে। এ দেখো এই যে এর মধ্যে ঢুকে গিয়েছে পুরা, এই জায়গায় আবার এটার মধ্যে ঢুকবে, যা এই যে ঢুকে গেছে। মানে কি হচ্ছে ভাই এগুলা, গেমে একটু গ্লিচ তো আছেই। তো গাইস পুরো ফুল হয়ে গেছে। এবার আর একটা ব্যবসা হলে মানে একজন কিনলেই মনে হয় চোদ্দ লেভেল হয়ে যাবে, যা মনে হচ্ছে। হয়ে যা ভাই, চোদ্দ লেভেল হয়ে যা।
চোদ্দো লেভেল, এই যে ও কিনছে, এখন চোদ্দো লেভেল কি হবে? ওকে গাইস, চোদ্দো লেভেল হয়ে গিয়েছে। দেখো আমি তোমাদেরকে এখন দেখাই, এই যে এটাও খুলে গিয়েছে। সেকশন, সেকশন কি বলে ফাইভ, সেকশন ফাইভটা এখন চাইলে আমরা কিনতে পারবো ছাব্বিশশো ডলার থাকলে, কিন্তু এর আগে আমাদেরকে সেকশন ফোর কিনতেই হবে, নাহলে আমরা কিন্তু সেকশন ফাইভ কিনতে পারবো না। তো সেকশন ফোর তো আমরা কিনবোই একটু পরে। এই যে আমাদের বারোশো উনিশ ডলার হয়ে গিয়েছে, আর এরকম আমাদের আর আশি একাশি ডলার লাগবে। তো হয়ে যাক, আমরা এক্ষুনি কিনবো। তাড়াতাড়ি ব্যবসা কর ভাই, তুই তাড়াতাড়ি কেনা বেচা কর, তাড়াতাড়ি দে, টাকা দে, টাকা দে, টাকা দে। এরা তিনজনই যদি মানে এদের তিনজনের টাকাই আমাদের কিন্তু হয়ে যাবে, একজনের টাকাই তো হয়ে গেল, তার মানে এ টাকা দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। আমরা যে কম্পিউটারে অপেক্ষা করি, যখন আমাদের তেরোশো ডলার হবে সাথে সাথে আমরা সেকশনটা কিনে ফেলবো। ভাই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আরে কতক্ষণ লাগে একজন কাস্টমারের? ওকে হয়ে গিয়েছে, এবার আমরা সেকশনটা কিনে ফেলেছি, দেখি কেমন হয়েছে। ওকে বের হলাম। ও ভাই দেখতে পাচ্ছ এই যে এখান থেকে যে এই সেলফটা থাকার কারণে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটুকু বড় হয়েছে। এখান থেকে এই পুরাটুক জায়গা আমরা পেয়ে গিয়েছি, এখান থেকে যে এই পুরাটুক জায়গা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে যখন বেরোবো, দেখো এখান থেকে কত বড় দেখা যাচ্ছে ভিতর থেকে, কিন্তু অনেক ফাঁকা ফাঁকা লাগছে অনেকটা। আচ্ছা এটা আমরা একটু সরিয়ে দিই, একটু ঘুরিয়ে রাখি। আরে ভাই রাইট দিয়েই তো হইতো। আচ্ছা এভাবে ঘুরিয়ে রাখি, একটু সমান করে বসাতে হবে। ওকে এভাবে ঘুরিয়ে রাখি, মাঝখানে পড়ে যাচ্ছিল এটা, এই সাইডে আপাতত রাখি। আমি অফলাইনে এগুলোকে সুন্দর করে সাজাবো, আর পারলে আরও আপডেট করবো, আরও বড় করার চেষ্টা করব। আর আগেই তো বললাম যে প্রোডাক্টের যে লাইসেন্সগুলো ওগুলো আমি এখন কিনবো না, এখন যদি আমি কিনি তাহলে অনেক ঝামেলা হবে, মানে আমি রাখার জায়গা পাবো না। আমি ফুল একেবারে তোমাদেরকে দেখাই, আমি একেবারে সেকশন তেইশ কিনবো, যেটার দাম একক দশক শতক হাজার অযুত লক্ষ ষোলো লক্ষ টাকা। ভাই রে ভাই, ষোলো লক্ষ টাকা না, লক্ষ ডলার। আর আমাদের স্টোর লেভেল লাগবে নিরানব্বই, আমাদের নিরানব্বই নিরানব্বই লেভেল হলে তারপর আমরা এই সেকশনটা কিনতে পারবো। আমরা চেষ্টা করব, কিন্তু হবে নাকি আমি শিওর না। নিরানব্বই লেভেলের যে এই যে সেকশনটা আছে এটা কিনবো, আমি চেষ্টা করব, প্রচুর চেষ্টা করব। জানি না এই নিরানব্বই লেভেলে যখন আমরা section thirty two thirty two না টোয়েন্টি থ্রিটা কিনবো তখন এটা কতটা বড় লাগবে আমি নিজেও বলতে পারছি না, এটা দেখা যাবে আগামী এপিসোডগুলোতেই। আর রাত হয়ে গিয়েছে, আমরা লাইটটা জ্বালিয়ে দিই। ওকে লাইটটা জ্বালিয়ে দিয়েছি।
এখানে একটা লাইটও লাগাতে হবে, একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটও আমরা লাগিয়ে দেবো অফলাইনে। সো গাইজ দেখতে পাচ্ছ অনেক রাত হয়ে গিয়েছে, আর এটা আমাদের লাস্ট কাস্টমার যে কিনছে, বেচা কেনা করছে। আর আমরা এদেরকে একটু বুস্ট করেছিলাম যাতে তাড়াতাড়ি হয়, অনেক স্লো স্লো কাজ করছিল। তো আজকে আমরা ভিডিও আমাদের এই পর্যন্তই। তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে যে আমরা কেমন সাজিয়েছি, বা এর চেয়েও আপডেট করতে পারি অনেক অফলাইনে, যদি আমি সময় পাই তাহলে আমি এর চেয়ে আরও আপডেট করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আগে আমরা ক্লোজ করি আর সেভ, সেভ করি, না হলে আবার পরে যা যা করেছি আজকে সব চলে যেত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। তো বাই বাই।